রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা। জামাই আদর বলে কথা, জামাইকে একটু খাতির যত্ন না করলেই হয়, তাই না? বুঝতে পারলে না, তাই না, কথাটা কেন বললাম? দাঁড়াও বলছি। আর একদিন পরেই কিন্তু জামাই ষষ্ঠী। তোমরা সকলেই জানো জামাই আদর বলে কথা, জামাইকে একটু খাতির যত্ন না করলে হয়। তাই দেখো, এক দিদিভাই আমাকে মাটির থালাখান দিয়ে বলেছিল যে ভাই, এর মধ্যে সিম্পল কিছু ডিজাইন করে দিতে, কারণ এই বছরে ওনাদের ফার্স্ট জামাই ষষ্ঠী হবে। তাই কিছু ভেবেই পাচ্ছিলাম না যে কী ডিজাইন রাখা যায় এর উপরে। তাই দেখো, প্রথমেই আমি মাটির থালাটা ভালো করে ধুয়ে তারপরে আমি ভালো করে লাল ফ্যাব্রিক দিয়ে পুরোটাই আমি লাল কালার করে দিয়েছি। তারপর দেখো বন্ধুরা, এর মধ্যে সিম্পল কিছুই ডিজাইন রেখেছি। দিদিভাই বলেছিল যে বেশি কিছু না করলেও হবে, যাতে সিম্পল কিছু ডিজাইন করতে। তাই আমি সিম্পল কিছু কলকা ডিজাইন করে দিয়েছি বন্ধুরা। দেখো এই গ্লাসটা, বাটির সেটও ছিল, বাটির সেটটা আমি ভিডিও করতে পারিনি, ওই জন্য আমি দুঃখিত। তবে দেখো বন্ধুরা, এটা হচ্ছে ছোট থালাটা মাটির, এর মধ্যে সিম্পল কিছু একটা কলকা ডিজাইন করেছি। কিছু ভেবেই পাচ্ছিলাম না জানো যে কী ডিজাইন করব, কী ডিজাইন করব। তাই ভাবলাম একটু সিম্পলের উপর দিয়ে থাক, বেশি কিছু করবো না। এমনিতে আমাকে দিদিভাই বলেছিল যে বেশি কিছু করতে না, সিম্পলের উপর দিয়ে। তাই সিম্পলের উপর দিয়ে রাখার চেষ্টা করেছি। তোমরা দেখো বন্ধুরা কেমন হয়েছে। তারপরে বড় মাটির থালাতে এই দেখো বন্ধুরা, অনেক ভাবনা চিন্তা করে ভাবলাম কি করা যায়, কি করা যায়। তারপরে ভাবলাম এক জামাই আর শাশুড়ি মাকে আঁকলে কেমন হয়। তাই দেখো বন্ধুরা, যেমন ভাবা তেমন কাজ। তাই জামাই আর শাশুড়ি মাকে একটু আঁকবার চেষ্টা করলাম। আমি জানি না বন্ধুরা কেমন হয়েছে মাটির থালাতে। ও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা প্লিজ আমাকে জানিও কমেন্টে। দেখো বন্ধুরা কেমন হয়েছে, ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্টে জানিও। ও একটু নতুন কিছু করার চেষ্টা করলাম আর কি। এই হচ্ছে তিনটে জিনিস। তোমরাই দেখো কেমন লাগছে। হরে কৃষ্ণ, হরি বল।